বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তা আজকে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমাদের ড্রেস দেখেই তোমরা বুঝতে পারছো যে আমরা কি ভিডিও বানাতে চলেছি। তাও আমি বলে দিচ্ছি, আজকে আমাদের এবছরের প্রথম জামাইষষ্ঠী, আমরা জামাই ষষ্ঠীতে যাচ্ছি। তাই আমরা ভাবছি যে একটা Mini Vlog বানিয়ে তোমাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। তা তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখে আমার সাথে থেকো। তা চলো আমরা কি কি করি না করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা আমার ভিডিওটা ততক্ষণ কন্টিনিউ করতে থাকো। চলো। তা বন্ধুরা, আমরা ফার্স্ট টাইম ষষ্ঠীতে কি কি নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি সেটা তোমরা একটু দেখো। আমি সেগুলো একটু রেডি করে নিই, তারপর বেরোনো যাক। চলো, এই আমাদের সব নিয়ে যাওয়ার সরঞ্জাম আমরা এখনো ব্যাগে ঢুকাইনি, এই এক এক করে এখন ব্যাগে ঢোকাবো, ঢুকিয়ে তারপর আমরা চলে যাবো শ্বশুর বাড়ি। এই হচ্ছে আমাদের আম, ব্যাগটাই হবে, হ্যাঁ হয়ে যাবে।
আর একটু বড় সাইজের ব্যাগটা আনতে পারতে,
এটা হচ্ছে লিচু। এগুলো তোমাদের জন্য না বন্ধু, শুধুমাত্র আমার শ্বশুর বাড়ির জন্য, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা আবার
আবার লোভ দিয়ে না।
লিচুগুলো গতকালকে কিনে রেখেছিলাম বন্ধুরা, তাই একটু কেমন কেমন হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম তবুও যাই হোক। এটা লিচু গেল, এটায় কিছু জাম আছে, এটা তালের শ্বাস আছে, এই ভরে নিলাম।
জাম।
ও কাঁঠাল বন্ধুরা, আগে কাঁঠালটা তো ভরা উচিত, ষষ্ঠীর স্পেশাল কাঁঠাল, এটা ভরে নিলাম। এখানে খেজুর, যা ফলের দাম, বেশি কিছু নিতে পারিনি বন্ধুরা, অল্পই কিছু নিলাম। তোমরা কিছু মনে করো না যে ফার্স্ট টাইম ষষ্ঠীতে এত কম। এই হচ্ছে একখানা কলা। এই সব নিয়ে বন্ধুরা এখন আমরা চলে যাব শ্বশুর বাড়িতে। তোমরা ভিডিওটা আমার একটু কন্টিনিউ করতে থাকো, আমি কি করি না করি সারাদিন তোমাদেরকে একটু তুলে ধরবো, তোমরা আমার পাশে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখো। এই হচ্ছে কলা ভরে নিলাম, আর এই ষষ্ঠীর দই মিষ্টি বন্ধুরা, এই নিয়ে এখন আমি বেরোবো। এই লুক রেডি, চলো বেরোনো যাক। আর বেরিয়ে আমি কি কি করি না করি সেটাও তোমাদের দেখাই। চলো আমরা বেরিয়ে পড়লাম আমাদের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে সব জিনিসপত্র নিয়ে।
তোমরা দেখতে থাকো,
তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো আমরা কি করি না করি সারাদিন। এই আমরা বেরিয়ে গেলাম বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম।
আমরা বেরিয়ে পড়লাম।
চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমরা কি করে যাই না যাই পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থাকো। এই আমার বাইক দাঁড়িয়ে আছে এখানে, আমি আমার এটা রাখবো। এটা ধরো তো, এই গাড়িটা কিন্তু আমি উঠতে পারবো তো বন্ধুরা? এই তো হ্যাঁ হয়ে গেছে। গাড়িটা এখন স্টার্ট দেবো।
দেখে দেখ, খেয়াল করে দেখ, পড়ে যায় না।
আমার হাতে দিয়ে দাও।
গাড়িটা ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিয়ে বেরোবো আমরা।
ব্যাগটা সামনে দাও, ওই ব্যাগটার সামনে।
এই বন্ধুরা, আমার বাইকটা ঘোরানো হয়ে গেল। তোমরা এখন ভিডিওটা কন্টিনিউ করো, আমরা বেরিয়ে যাবো। কিন্তু আমার গো, চলো শ্বশুর বাড়ি ঘুরিয়ে আনি।
ওই ব্যাগটার সামনে দিয়ে দাও,
হ্যাঁ,
তা বন্ধুরা, আমরা ইতিমধ্যে বেরিয়ে পড়লাম।
ওইটা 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 এ ওই ব্যাগটার সামনে এলো লোক না।
আমার কাছে দাও, করছে না। থাকো তোমরা।
তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমরা কি করি না করি।
হ্যালো বন্ধুরা, আমরা মেন রাস্তায় উঠে গেছি। এখন আমরা দেখো
আর কিছুক্ষণের মধ্যে
কিছু
বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা শ্বশুর বাড়ি চলে যাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, যেভাবে আমাকে সাপোর্ট করে গেছো সেভাবে আমাদেরকে সাপোর্ট করে যাও। চলো শ্বশুর বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে আসলাম বাড়িতে। তোমরা দেখতে থাকো আমরা এবার কি করছি।
ঠিক আছে, দেবে বন্ধুরা, আমরা অবশেষে চলেই আসলাম, এই শ্বশুর বাড়িতেই আসলাম।
হুম।
এখন একটু এত গরম রোদে এসেছি, আমরা একটু হাওয়া খেয়ে নিই, তারপর তোমাদেরকে আবার ভিডিও করে দেখানো হবে যে পরে আমরা কি করছি না করছি।
বাবা প্রচন্ড গরম বাবা। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, এরপরে আমরা কি করছি।
তোমরা ভিডিওটা ততক্ষণ কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। তা চলো আমরা কি করি না করি দেখো। ঠিক আছে, এবারে এখানে
দেখো বসে পড়েছে জামাই।
এত এত খাবার আমি কি করে খাবো সেটাই আমার চিন্তা হয়ে যাচ্ছে বন্ধুরা। তোমরাও একটু খেয়ে নিও আমার সাথে সাথে।
জলের গ্লাস কই? জলের গ্লাস।
দেখতে থাকো তোমরা। মা ওকে আশীর্বাদ করছে,
কেটে দিয়েছিল তো?
মা ওকে আশীর্বাদ করছে। কাজল,
ওর নাম মাত্র। তারপরে চন্দনের ফোঁটা।
খুব গরম পড়ে গেছে।
প্রচন্ড গরম, এই গরমে পুরো ঘেমে গেছি।
পাখা ওইদিকে চলে গেছে কেন পাখা?
তো রেখেছো কোথায়? ফ্যানটা চালাবো?
এটা চলা পাঁচ ফল পাঁচটি।
জামাই ষষ্ঠীর এই পাঁচ ফলই বন্ধুরা সব থেকে আসল, তোমরা দেখে নাও।
হ্যাঁ,
এই পাঁচ ফল দিয়েই ষষ্ঠী করাতে হয়।
তোমরা দেখে নাও
তুমি যতই ফল আনো না কেন এই পাঁচটা ফলই প্রয়োজন ষষ্ঠী করানোর জন্য। এটা যারা যারা জানো না তারা জেনে রাখো। তা দেখতে থাকো তোমরা ভিডিওটা কন্টিনিউ।
কি পাঁচটা ফল।
আরে এই পাখাটাই আসল।
হ্যাঁ বন্ধুরা, শাশুড়ি মা আমাকে এটা আমাকে গিফট করলো ষষ্ঠীতে, তোমরা দেখে নাও। আর এই আমি আমার তরফ থেকে একটা গিফট দিলাম।
বন্ধুরা, এবার আমার মা ওর জন্য কি কি আয়োজন করেছে, ফল টল তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা।
যারা যারা খেতে চাও তারা অতি অবশ্যই খেয়ে নিও এখান থেকে, সামনে গিয়ে তো দিতে পারবো না কাউকে।
বন্ধুরা, মুড়ি, তারপরে চিড়ে, মিষ্টি, দেখো এখানে তিন রকমের কাঁঠাল, তালের শাঁস, এটা হলো কি বলতো, এটা জাম, এটা দই, এটা কি, এটা আমার খুব ফেভারিট ফলটা, এ বাবা,
জাম, লিচু।
আম, কলা। এই যে আবার এখানে আবার কিছু মিষ্টি আছে, এক প্লেটে ধরেনি বলে মা আবার অন্য প্লেটে সাজিয়ে দিয়েছে।
এই করে আবার এই করে।
দেখো এই যে জামাই, জামাই কি খেতে পারবে এত খাবার?
তা চলো বন্ধুরা, এবার আগে একটু খেয়ে নিই, খাবার দাবার সেরে আজ সকাল সকাল সকালের নাস্তাটা করে নিই, তারপরে আবার তোমাদের দেখা হচ্ছে। তাই এত খাবার আমি একা খেতে পারবো না, যেটুকু পারবো সেটুকুই খাবো।
এটা আমিও খাবো, জামাই একা একা খেতে পারবে না।
আমি চিড়ে খাচ্ছি।
জামাই একা একা খেতে পারবে না, আমি আমরা দুইজনই এটা।
প্রথমে আমি একটু চিড়ে খেয়ে নিলাম, চিড়ে দিয়ে শুরু করলাম, তারপর বাকি জিনিস খাচ্ছি। তোমরা ভিডিওটা ততক্ষণ কন্টিনিউ করতে থাকো, আমরা এরপরে কি কি করবো না করবো সেটাও তোমাদেরকে দেখাবো।
তোমরা
তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ঠিক আছে, চলো
আমাকে একটু খাইয়ে দাও, তোমাদেরকে শেয়ার করব। পুরোটা একা একা খেয়ে নিয়েছে না আমাকেও একটু দিয়েছে নাকি?
বন্ধুরা, এইটুকু খাওয়ার পরে আমি আর খেতে পারছি না, আমার পেট অলরেডি ভর্তি হয়ে গেছে। জানি না আর কি করে খাবো, তাও যতটা খাওয়া যায় ততটা খেয়ে বাকিটা রেখে দেবো। আবার বউ খাবে সেগুলো। তোমরা ভিডিওটা আমার কন্টিনিউ করতে থাকো এইভাবে। চলো বন্ধুরা, আমি ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে স্টপ করলাম। তা তোমরা যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ দেখলে, তা তোমরা ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর এতক্ষণ ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো আর কমেন্টের মাধ্যমে জানাও যে তোমাদের কেমন লাগলো। ব্লগটা আমি এখানে স্টপ করছি বন্ধুরা, টাটা, বাই বাই। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে আবার।